সতেরো দফা দাবি দাওয়া নিয়ে বারো ঘন্টার ভারত বন্ধ সফল করতে মিছিল CPIM সহ বামপন্থী সংগঠনের। বুধবার বহরমপুরের বিভিন্ন এলাকায় মিছিল করে জেলা প্রশাসনিক ভবনের সামনে সরকারি কর্মীদের অফিসে ঢুকতে বাধা দেওয়া হয়। রাজ্য সহ মুর্শিদাবাদ জেলায় এই বন্ধের পক্ষে মানুষের ভালো সাড়া মিলেছে বলে জানান CPIM নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শ্রমকোড বাতিল, কাজে স্থায়ীকরণ, শ্রমিকদের সঠিক মজুরি সহ সতেরো দফা দাবি নিয়ে বারো ঘন্টার ভারত বন্ধের ডাক দিয়েছে বামপন্থী ট্রেড ইউনিয়নগুলি। আর এই বন্ধ সফল করতে মিছিল করল CPIM সহ বামপন্থী সংগঠনের নেতৃত্বরা। বুধবার বহরমপুরের বিভিন্ন এলাকায় মিছিল করে জেলা প্রশাসনিক ভবনের সামনে সরকারি কর্মীদের অফিসে ঢুকতে বাধা দেওয়া হয়। রাজ্য সহ মুর্শিদাবাদ জেলায় এই বন্ধের পক্ষে মানুষের ভালো সাড়া মিলেছে বলে জানান CPIM এর জেলা সম্পাদক জামির মোল্লা।
কোড, সেই শ্রমকোড যে ভয়ঙ্কর কালা কানুন নিয়ে আসছে, তার বিরুদ্ধে এই ধর্মঘট। ধর্মঘটের অধিকারকে তারা রাখবে না বিজেপি সরকার, এবং আট ঘন্টা কাজের যে সময় সেটাকে বাড়িয়ে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, ষোলো ঘন্টাতে নিয়ে যেতে চাইছে বিজেপি সরকার। তার বিরুদ্ধেই এই ধর্মঘট। অন্যদিকে স্থায়ী কাজ বাদ দিয়ে চুক্তিভিত্তিক কাজ এবং ভারতবর্ষের রাষ্ট্রায়ত্ত সমস্ত সংস্থাগুলিকে বেসরকারিকরণের পথে নেমেছে কেন্দ্রীয় সরকার। যে ফসলের দাম নেই কৃষকের, শ্রমিকের কাজ নেই, মজুরি নেই, অন্যদিকে ক্ষেত মজুরের কাজ, সেই কাজ একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, তার বিরুদ্ধেই ধর্মঘট। মূল্যবৃদ্ধি, এগুলোর বিরুদ্ধেই হচ্ছে যে আমরা ধর্মঘটে সামিল হয়েছি, বামপন্থী ট্রেড ইউনিয়ন সহ বিভিন্ন যে কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন আছে তারা। বন্ধের প্রভাব ভালোই পড়েছে, গোটা রাজ্য জুড়ে পড়েছে, মুর্শিদাবাদ জেলাতেও তার প্রভাব আমরা লক্ষ্য করছি।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ইআরসিপি পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.